Hello everyone, I am Atrayee, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকের ব্লগে থাকবে শ্রীদর্শিনী নারীদের জন্য এক অপূর্ব প্ল্যাটফর্ম, সেই নিয়েই কিছু কথা বলবো। আজকের ব্লগটা কিন্তু খুব ইন্টারেস্টিং এবং ভীষণ সুন্দর হতে চলেছে, আপনারা প্রত্যেকেই কিন্তু নজর রাখবেন। এই হচ্ছে আমার ফ্রেন্ড, সেও যাবে। তো আমরা সবাই মিলে মা বোন সবাইকে নিয়ে, মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছি শ্রীদর্শিনীর এক্সিবিশনে। আপনারাও চলুন আমার সাথে। রাস্তায় যেতে যেতে আপনাদেরকে একটু শ্রীদর্শিনী সম্বন্ধে বলে দিই। আজ আমি যে প্ল্যাটফর্মটির কথা বলবো সেটা একেবারে নারীদের স্বপ্নের ঠিকানা। হ্যাঁ, আমি কথা বলছি শ্রীদর্শিনীর সম্পর্কে। এটি শুধু একটি exhibition নয়, এটি নারীদের স্বনির্ভরতার একটি জীবন্ত প্রমাণ। শ্রীদর্শিনী এমন এক জায়গা যেখানে সৌন্দর্য, সৃজনশীলতা, খাদ্য, পোশাক, অলংকার সব মিলেমিশে এক বিশাল রঙিন ক্যানভাস তৈরি করেছে। মেদিনীপুর শহরের জেলা পরিষদে এক্সিবিশনটা হচ্ছিল, আমরা পৌঁছে গেছি। শ্রীদর্শিনীতে পা রাখলেই চোখ পড়ে একটার পর একটা সুন্দর বুটিকের স্টল। এখানে পাওয়া যায় বুটিকের ভিন্ন ধর্মী স্টাইলের আধুনিক পোশাক, সুন্দর sari, stylish salwar suit, modern ও ট্রেডিশনাল কুর্তি ও কুর্তাও। আর এর পাশাপাশি থাকে হাতে তৈরি করা ফেব্রিকের কারুকাজ করা পাঞ্জাবি, যা পুরুষদের কাছেও কিন্তু ভীষণই জনপ্রিয়। তবে শুধু পোশাকই সীমাবদ্ধ নয় কিন্তু, শাড়ি কিংবা স্যুট কিনলেই কিন্তু সেই সাথে মিলিয়ে মিশিয়ে আপনি কিনে নিতে পারবেন দারুণ সব গয়নার কালেকশন। এখানে গহনার কালেকশনও সত্যিই প্রশংসনীয়। হালকা ওয়েট জাং জুয়েলারি থেকে শুরু করে হ্যান্ডক্রাফটেড, অক্সিডাইজড টেরাকোটা, বিডেড এবং স্টোন সেট গহনার ভান্ডার একেবারে লোভনীয়, জানেন। আপনি যদি কোনো উৎসব বা অনুষ্ঠান উপলক্ষে শপিং করতে চান তাহলে শ্রীদর্শিনী হলো আপনার জন্য সেরা গন্তব্য, কারণ এখানে এক ছাদের তলায় বা এক ছাদের নিচে আপনি পেয়ে যাবেন পোশাকের সাথে মিলিয়ে মিশিয়ে সাজসজ্জার জিনিসও। শ্রীদর্শিনীতে রয়েছে বাড়ি সাজানোর নানা রকম জিনিসপত্র, যেটা আপনার বাড়িকেও সুন্দর করে সাজিয়ে তুলবে। ঘরের সৌন্দর্য বৃদ্ধি করার জন্য এখানে পাওয়া যায় handmade decor item, wall hangings, showpiece, মাটির বা কাঠের তৈরি করা ছোট ছোট কারুকার্য সামগ্রী। তাছাড়াও প্ল্যান্টেশন, যারা গার্ডেনিং করতে ভালোবাসেন তাদের জন্য তো স্বর্গ। এখানে পাওয়া যায় ছোট ছোট চারা গাছ, ক্যাকটাস, সুসজ্জিত পটেড প্ল্যান্টস, যা কিনা আপনার ঘর বা বারান্দার রূপ একেবারে বদলে দেবে। আর এখানে গোপালের সাজ সরঞ্জামের সমস্ত কিছু পাওয়া যাচ্ছিল এই স্টলটাতে। এই স্টলটা সত্যিকারের ভীষণ আকর্ষণীয় একটা স্টল, যেখানে গোপু সোনার জিনিস পাওয়া যাচ্ছিল। আর এইখানে স্টল থেকেও আমি অনেকগুলো জিনিসই নিয়েছি, খুব ভালো ভালো কালেকশনস। 2 পিস 3 পিস স্যুটগুলো মাত্র 700, 750, 800, 850, ডিপেন্ডস অন এমব্রয়ডারি ওয়ার্ক, কিন্তু ভীষণ সুন্দর কালেকশনস এনার কাছে ছিল। আর মেটেরিয়াল নিয়ে কোনো কথাই হবে না, এতটাই আমার পছন্দ হয়েছিল। শাড়ির কালেকশনসও ছিল খুব ভালো, যদিও বা আমি শাড়ি দেখিনি, কেন কি শাড়ি আসলে পরা হয়ে ওঠে না তো সবসময়। তাই এখানে আমার মেজো কাকিমাও এসেছে, এই দেখুন মেজো কাকিমা এসেছে তার বৌদির সাথে। আমরা সবাই মিলে একই জায়গায় একই সাথে চলে এসেছি। আর দেখুন কি ভালো লাগছে শাড়ির কালারটা, সেটাই কাকিমাকে বলছিলাম। আর এখানে যে পাওয়া যায় যে জিনিসপত্রগুলো, বুটিকের আইটেমগুলো পিওর কটনের ওপরে হ্যান্ডওয়ার্ক, হ্যান্ড এমব্রয়ডারি, আর তার সাথে সাথে ভীষণ রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন।
দেখিয়ে দিই। বাহ, ভালো লাগছে না কাকিমা কালারটা?
এতটাই রিজনেবল প্রাইসে পাবেন আপনি শুনলেই অবাক হয়ে যাবেন।
কালারটা দারুণ না? কিন্তু এগুলো আমার সাইজে হবে, এটা তো অনেক বড় সাইজ হয়ে যাবে।
এই প্ল্যাটফর্মটি নারীদের স্বপ্নকে বাস্তবায়নের একটি সুন্দর সুযোগ করে দিয়েছে। বিভিন্ন শহরে এক্সিবিশনের আয়োজন করে শ্রীদর্শিনী শুধু ব্যবসাই বাড়ায় না, বরং নারীদের আত্মবিশ্বাস ও নিজের পায়ে দাঁড়ানোর সাহসও যোগায়। আমি নিজেই ব্যাঙ্গালোর থেকে এসেছি এবং অনেকদিন ধরেই শ্রীদর্শিনীর এক্সিবিশন খুব মিস করছিলাম। এমনিতে তো দেখতে পাই আপডেট, কিন্তু তখন তো আর আসা হয় না। এখন যখন এসেছি সুযোগটা হাতছাড়া করা যাবে না। এবার যখন নিজের চোখেই এক্সিবিশন দেখতে পেলাম তখন একদম মনটা ভরে গেল, আর শপিং করে মনটা আরো ভরে গেল। বন্ধুদের সাথে ঘুরে ঘুরে শপিং করলাম, অনেক কিছু কিনলাম। আর সবচেয়ে বড় কথা, এমন একটি প্ল্যাটফর্মকে কাছ থেকে দেখতে পেয়ে মনটা আনন্দে ভরে উঠল। আপনারা প্রত্যেকেই জানেন বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর ঠিক ওই উৎসব বা পার্বণের সময়গুলোতে শারদীয়া উৎসব যেমন পয়লা বৈশাখ, কালী পুজো বা যে কোনো উৎসবের অনুষ্ঠানগুলোর আগেই শ্রীদর্শিনী এক্সিবিশন হয়। তখন এখানে এত সুন্দর সুন্দর ইউনিক জিনিস পাওয়া যায়, এত পছন্দের জিনিস আপনি পেয়ে যাবেন যেগুলো চোখ এড়াতেই পারবেন না, যেগুলো বাজারে খুঁজেও পাবেন না। আর মনে হবে ইউনিক জিনিস বা সবার থেকে আলাদা জিনিস পরতে কার না ভালো লাগে বলুন। সেই জিনিস যদি আপনারা চান তাহলে কিন্তু শ্রীদর্শিনীর এক্সিবিশনগুলো আপনারা কবে হয় সেটা ফলো করুন, অ্যাটেন্ড করুন, আসুন, দেখুন, এদের সাথে কথা বলুন, জিনিসপত্র কিনুন, তাহলেই বুঝতে পারবেন কত সস্তায় কত সুন্দর কত ভালো জিনিস আপনি পেয়ে যাবেন একদম হাতের মুঠোয়।
টারোট রিডিং, Numerological prediction, astrological
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিউচার প্রেডিকশনের ওপরে।
একদম সাথে সাথে ক্রিস্টালস প্রোভাইড করা হয় আর আপনার ভাগ্য
আচ্ছা, হ্যাঁ, অবভিয়াসলি। বাহ, সুন্দর।
সুন্দর।
আপনারা যারা অ্যাস্ট্রোলজি বিশ্বাস করেন বা জ্যোতির্বিদ্যা বিশ্বাস করেন, তারা কিন্তু এখানে এসে আপনাদের ভবিষ্যৎটাও দেখে নিতে পারেন।
এটা কলকাতা শাড়ি? দেখাও একটু শাড়িটা খুলে।
একটা মজার কথা বলি আপনাদেরকে, আমি শ্রীদর্শিনীর এক্সিবিশনে এই শাড়িটা কিনতেই ভুলে গেছিলাম। এত কেনাকাটা করেছি মাথা থেকেই বেরিয়ে গিয়েছিল। এখন ব্লগটা বানাতে গিয়ে মনে পড়লো, আরে আমার তো এই শাড়িটাই কেনা হয়নি।
বাহ, হ্যান্ড প্রিন্ট, ইয়ে মানে হ্যান্ড প্রিন্ট করা, দারুণ।
এবার আমি কিভাবে কন্ট্যাক্ট করব এনার সাথে আমি জানি না। আবার সেই নম্রতা বা অনিন্দিতাকে ধরতে হবে।
আঁচলটা কিরকম?
এই শাড়িটা আমার চাই।
বাহ, দারুণ, ভীষণ সুন্দর,
কলকাতা শাড়িগুলো ভীষণ সুন্দর লাগছিল। আর তাছাড়াও ছিল এখানে মেশিন এমব্রয়ডারির ওপরে কাজ করা বিভিন্ন রকমের কোটা সিল্ক বা সিল্কের শাড়িও ছিল। এই কালারটা দেখুন, কালার কম্বিনেশনটা ভীষণই সুন্দর, আর কি ফুটেছে কালারটা সাদার উপরে, খুব ভালো লাগছিল। মাল্টি কালারটাও যতটা সুন্দর লাগছিল, হোয়াইট পিঙ্কের কালারটাও ততটাই সুন্দর লাগছিল। আর এগুলো ছিল সিল্কের উপরে। আপনাদের যদি কারোর এই ধরনের শাড়ি পছন্দ হয়, কিনতে চান, তাহলে কিন্তু এই শ্রীদর্শিনীর ফেসবুক গ্রুপে প্রত্যেকের কন্ট্যাক্ট নাম্বার রয়েছে অ্যাডমিনদের, মডারেটরদের, তাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন এবং তারাই আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেবে এনাদের সাথে। অনায়াসে আপনারা সুন্দর সুন্দর জিনিস ওয়ার্ড্রপের কালেকশনসের মধ্যে রাখতে পারবেন।
ভীষণ অ্যাট্রাকটিভ সব কালেকশনস একদম। আগে জামা কাপড় নিয়ে তার ম্যাচিং করে করে হচ্ছে কিছু জুয়েলারি নেবো।
গয়নার কালেকশনসগুলোও ছিল অসাধারণ। প্রতিটি মেয়ের খুব পছন্দের কিন্তু স্টল এটা। খুব ভালো লাগছিল দেখতে, কালেকশনসগুলো সত্যি ভীষণ সুন্দর, ভীষণ লোভনীয়। এখানে এই মিষ্টি মেয়েটি পাপড়ি চাটের সাথে সাথে আবার হ্যান্ডমেড চকলেটও সেল করছিল। নিজের হাতে বানিয়েছে এই হ্যান্ডমেড চকলেটগুলো। আমি অনেকগুলোই কিনেছি, খেতে কিন্তু দারুণ লাগছিল। তার মধ্যে ওই পান চকলেট যেটা, ওটা ছিল ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। খুব সুন্দর, খুব টেস্টি ছিল। আসলে বাড়ির তৈরি করা জিনিসপত্র তো সবসময় ভালো হবে। আর কত সুন্দর নিজে কত যত্ন করে বানিয়ে এখানে পিওর জিনিস খাওয়াচ্ছে লোকজনকে, ছোট ছোট বাচ্চাদের জন্য বা বাড়ির বয়স্কদের জন্য বা কাউকে গিফট করার জন্য হলেও খুব ভালো। আর কাস্টমাইজও করে চকলেটস। চকলেটসকে আপনি যেভাবে কাস্টমাইজ করতে বলবেন সেইভাবে ওরা কাস্টমাইজ করে দিয়ে দেয়। আর কত ভ্যারাইটি রয়েছে ওর কাছে, বেশ ভালো লাগলো।
ভীষণ ভালো লাগে আমার এই শ্রীদর্শিনীর এক্সিবিশনে এসে, জানেন। এটা শুধু শপিং এর একটা জায়গাই নয়, এটা একটা ভীষণ সুন্দর একটা প্ল্যাটফর্ম, যেখানে বহু নারী নিজেদের তৈরি করা পণ্য নিয়ে এসে পরিচিতি পান, বিক্রি করেন এবং আর্থিকভাবে স্বনির্ভর হয়ে ওঠেন। এখানে মিঠু নিয়েছে এই কুর্তিটা, আমিও নিলাম সেম কুর্তি, আর ইন্দ্রাণীও বলে আমি কিসে কম, আমিও নেব সেম কুর্তি। আমরা তাই তিন বন্ধু মিলে একই রকম কুর্তি কিনেছি।
তিনজনে একই কালার নিয়ে এলাম, আর যখন মেদিনীপুরে আসে তিনজনে একসাথে
এই প্ল্যাটফর্মের পেছনে যারা অক্লান্ত পরিশ্রম করে তাদের সাথেও আপনাদের একটু আলাপ করিয়ে দিই। তারা হলো নম্রতা, অনিন্দিতা, তৃষা ও মনীষা। এই হচ্ছে নম্রতা, পিঙ্ক কালারের ড্রেস পরা, আর ব্লু কালারের কুর্তি যে পরে আছে সে হচ্ছে অনিন্দিতা। এই চারজন মেয়ে মিলে এক্সিবিশনে সমস্ত কিছু সামলায়, কিন্তু পরিকল্পনাও করে, ভেন্ডার্সদের নিয়ন্ত্রণ করে এবং সঠিকভাবে সবার কাছে শ্রীদর্শিনীকে পৌঁছে দেয়। তাদের এই নিরলস প্রচেষ্টা এবং আন্তরিকতাই শ্রীদর্শিনীকে আজ এত সুন্দর জায়গায় পৌঁছে দিয়েছে। আমি নিজে ওদের সবাইকে আমার ছোট বোনের মতো ভাবি। ওরা যেন এভাবেই এগিয়ে চলে, নিজেদের লক্ষ্যে পৌঁছায়, এটাই আমার প্রার্থনা ভগবানের কাছে। শ্রীদর্শিনীর সাথে যদি আপনারা কানেক্ট করতে চান তাহলে এদের একটা ফেসবুক পেজ আছে, সেই পেজে আপনারা গিয়ে গ্রুপ জয়েন করতে পারেন, শ্রীদর্শিনীর পেজকে ফলো করতে পারেন, তাহলে ডিটেলসে সমস্ত কিছু জানতে পারবেন, এদের কোথায় কবে এক্সিবিশন হচ্ছে বা এদের বিভিন্ন রকম ভেন্ডারের সাথে কিভাবে কানেক্ট করতে পারবেন। এই হচ্ছে গায়ত্রী আন্টি। শ্রীদর্শিনীর আরেকটি বড় আকর্ষণ হলো খাবার। গায়ত্রী আন্টির হাতে তৈরি করা খাবারের গন্ধেই মন ভালো হয়ে যায়। তিনি নিজে বানিয়ে নিয়ে আসেন সুস্বাদু খাবারের সম্ভার, biryani, pulao, chilli chicken, chilli paneer, দই বড়া, চপ, কাটলেট, ঘুগনি, এমনকি হোমমেড চকলেট পর্যন্ত। প্রত্যেকটি খাবারই মুখে দিলে গলে যায়, আর তাতে থাকে নিখাদ ভালোবাসার স্বাদ। চলুন তাহলে শ্রীদর্শিনী থেকে অনেক কিছু শপিং করে নিয়ে যাচ্ছি, আর গায়ত্রী আন্টির কাছ থেকে অনেক কিছু খাবারও নিয়ে যাচ্ছি, সেগুলোও দেখিয়ে দেবো। আর মেদিনীপুরের এই টোটো রাইডটা সত্যি কিন্তু ভীষণ ফান রাইড, যেটা আমার ভীষণ ভালো লাগে আর খুব এনজয় করে করে যাওয়া যায়। এই যে নিয়ে এসেছিলাম চিলি পানির আর বিরিয়ানি, রুটি দিয়ে চিলি পানির আর বিরিয়ানিটা ছিল অসাধারণ, চিলি পানিরটাও খেতে দারুণ লেগেছিল। গায়ত্রী আন্টির হাতের রান্না সত্যি কিন্তু ভীষণ ভালো, আমি খেয়ে ভীষণ তৃপ্তি পেলাম। খাওয়া দাওয়া করলাম, গল্প গুজব করলাম, এনজয় করলাম। আর তারপরে হঠাৎ করে দেখি ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। মেদিনীপুরে প্রতিদিনই প্রায় বৃষ্টি হচ্ছিল, তাই মে মাসের গরমকালটা বুঝতেই পারিনি। এত রিচ খাবার খাওয়ার পর ঠান্ডা করে দিল পরিবেশটাকে, এরপরে ঘুমটাও হবে দারুণ।
চলুন তাহলে, শ্রীদর্শিনীর খাওয়া দাওয়া আর জিনিসপত্র কেনা আমাদের হয়ে গেছে, দারুণ মজা করলাম। আর ব্লগটাও আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে, মেদিনীপুরের নতুন কোনো গল্পের সাথে। আর এই ব্লগটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো গল্পের সাথে। চলুন তাহলে, tata, bye bye, thank you so much.